আমরা যারা ফেসবুকে কাজ করতে আসি, এসেই কিন্তু একেবারে তড়িঘড়ি করে পাগল হয়ে যাই। আজকে আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখাই যে দেখেন এই যে সরিষা কত সুন্দর একটা ফল দিয়েছে। কেন, কিভাবে দিচ্ছে এই ফলটা? একটা সরিষা দানা থেকে একটা দেখেন, এই একটা সরিষা দানা ছিল ওই যে ভিতরে, যে এখন দেখেন শত শত দানা, একটা সরিষা দানা থেকে একটা গাছ হয়েছে। অতএব আমরা যারা ফেসবুকে কাজ করতে আসি, আইসাই আমি উড়িমুড়ি শুরু করে দিই যে আমাদের ফেসবুকে ইনকাম নেই, আজকে তিন মাস ধরে কাজ করতেছি, নয় মাস ধরে কাজ করতেছি, এই সমস্ত করে আমরা ফেসবুকে কোনো সফলতার মুখ দেখতে পারি না। কেননা এটা আপনি লং টাইম ধৈর্য ধরতে হবে। অতএব যেমন এই যে সরিষা, একটা সরিষা দানা থেকে একটা গাছ হয়েছে, আর একটা গাছ থেকে দেখেন কতরি ফল হয়েছে, আর এই কতরি ফল থেকে আর একটা ফলের ভিতরে শত শত মানে বিচি, একটা বিচি থেকে কিন্তু গাছ হয়েছিল। অতএব আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, লং টাইম কাজ করে যাব, অতএব কাজের কোনো বিধা নেই, কাজের কোনো বিতা নেই, আপনি কাজ করে যাবেন, অবশ্যই এই যে গাছটার মতোই আপনি ফল একদিন পাবেন, কঠিন একটা ফল পাবেন, যেই ফলটা আপনি কল্পনা করেও শেষ করতে পারবেন না। এই ফল দিয়েই আপনার পরিবার পরিজন সবাইকে আপনি চালাইতে পারবেন। অতএব আপনি এখানে একটা ধৈর্যের খেলা, আপনি যখন ধৈর্য ধরে কাজ করবেন দেখবেন যে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর আপনি যখন ধৈর্য ধরতে পারবেন না, আপনি সফলতার কখনো মুখ দেখতে পারবেন না। এমন একটা লটারি, জায়গাটা একটা লটারি। আপনি এখানে এসে অনেক লোকজন ফেল হয়ে যায়, ফেসবুকে কাজ করতে এসে অনেক লোক ফেল, মানে ফাঁস করতে পারে নাই। কেন করতে পারে নাই বলেন? এখানে ধৈর্যের ভাত ভেঙে যায় কিছুদিন কাজ করার পর। এই যে আমি সরিষা গাছটার উদাহরণ দিয়েছিলাম, এই সরিষা একটা সরিষা দানা থেকে দেখেন একটা গাছ হয়েছে, আর একটা গাছ থেকে কতটুকু ফল হয়েছে। অতএব এটা কিন্তু একটা ধৈর্যের, একটা কৃষকের যে দেখেন ধৈর্য, এই ধৈর্য থেকেই কিন্তু সে আজকে এই যে রেজাল্টটা পেয়েছে। আমরা যদি এইভাবে কাজ করে যাই, আমরাও রেজাল্টটা কিন্তু এইভাবেই পাবো। ধৈর্য ধরে কাজ করব, আমরা রেজাল্টটা এইভাবেই পাবো, একেবারে ভরপুর পাবো। তখন আপনি কে শেষ করতে পারবেন না। ফেসবুকে আপনাকে এমন আর্নিং দিবে, এমন টাকা পয়সা দিবে, আপনি বাড়ি গাড়ি সব কিছু করার পরেও দেখবেন যে আপনার অটল টাকা রয়ে গেছে। যেমন ওই যে গাছটার উদাহরণটা দিয়েছিলাম, একটা সরিষা থেকে একটা গাছ হয়েছে, আর এখন দেখেন একটা থেকে তিন ছয় নয়, দেখেন কতটি ফল হয়েছে। অতএব এই এই যে এতটি ফলের ভিতর থেকে একটা সরিষা দানা থেকে কিন্তু অতটি ফল হয়েছে। অতএব আপনি ফেসবুকটা কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম, আপনি দীর্ঘদিন ধরে কাজ করে যান, আপনি এমন ফল পাবেন যে ফলটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। যে ফলটা আপনি দিবে আর যে ফলটা পাবেন, এটা কাজ করে আপনি কখনো কল্পনাই করতে পারবেন যে এত এত টাকা আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারছেন। আপনি দীর্ঘদিন কাজ করে যান। আজকে আমার উদাহরণ দেওয়ার কাজ হলো এই যে সরিষা দিয়ে উদাহরণ দেওয়ার উদ্দেশ্যই হলো যে আপনারা যারা ফেসবুকে জোরে পড়ে যাচ্ছেন, আপনারা জোরে না পড়ে গিয়ে লেগে থাকেন। লেগে থাকলে ভাই কখনো ঠকবেন না, লেগে থাকলে ঠকবেন না। ফেসবুক একটা ভালো কিছু আপনাদেরকে দেখাবে, ভালো কিছু একটা পাবেন, ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ আপনাদের আমাদের সকলেরই মঙ্গল কামনা আমি করি। আমি দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি, আমি একবার জোরে পড়ে গেছিলাম, পড়ে গিয়েও আবার কিন্তু উঠে দাঁড়িয়ে গেছি। আপনারা লেগে থাকেন, ভবিষ্যতে কাজ হবে। ভালোবাসা আপনাদের জন্য সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ।